বন্ধুরা, আপনারা কখনো ভেবে দেখেছেন যদি একটি ভাল্লুক এবং একটি বাঘের মধ্যে লড়াই বেঁধে যায় তাহলে এই লড়াইয়ের মধ্যে কে জিতবে আর কে হারবে? শুধু তাই নয়, একটি হাইনা এবং একটি বাঘের সঙ্গে শিকারের লড়াইয়ে কে জিততে পারবে? আরেকবার ভেবে দেখুন, যদি জলহস্তী আর হাতি এই দুই শক্তিশালী বন্য পশু একে অপরের মুখোমুখি হয় লড়াইয়ের জন্য, তাহলে কে জিতবে? কখনো কখনো শান্ত মেজাজের পশুরাও কেমন যেন আক্রমণাত্মক রূপ নিতে পারে, সেটা আজকের এই এপিসোডটি না দেখলে আপনারা কখনোই জানতে পারবেন না। আজকের এপিসোডের মাধ্যমে আপনারা বন্য পশুদের মধ্যে হওয়া এমন বিশেষ কিছু লড়াই দেখতে চলেছেন যেগুলি আপনারা দীর্ঘদিন ধরে কল্পনা করে এসেছেন। তাই ভিডিওটি কোনো রকমভাবে স্কিপ না করে একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এপিসোডের মাধ্যমে আপনারা দেখতে চলেছেন বন্য পশুদের টক্করের লড়াই। এটি খুবই মারাত্মক হতে চলেছে। তাই চলুন আর বেশি দেরি না করে শুরু করা যাক আজকের এই নতুন এপিসোড, বাঘ ভার্সেস ভাল্লুক। বন্ধুরা, একদিকে যেমন বাঘ ভীষণ মারাত্মক এবং ভয়ঙ্কর শিকারী প্রাণী, তেমন অন্যদিকে ভাল্লুকও ভীষণ আক্রমণাত্মক প্রাণী। কিন্তু কখনো কখনো তারা ভয়ে পালিয়ে যায়। কিন্তু এখানে একটি বাঘ একটি মা ভাল্লুকের বাচ্চার উপরে হামলা করতে আসে তাকে খাবার জন্য, আর সেই বাচ্চাটিকে বাঁচানোর জন্য মা ভাল্লুকটি বাঘটির সঙ্গে লড়াই শুরু করে দেয়। বাঘ সাধারণত তার মস্ত বড় হাতের পাঞ্জার থাবা এবং মুখ দিয়ে হামলা করে, যার ফলে প্রথম প্রথম মা ভাল্লুকটিকে কামড় দেয় এবং হাতের থাবা তার উপর চেপে তাকে কাবু করে ফেলেছিল। কিন্তু বাচ্চার প্রতি ভালোবাসা মায়ের শক্তিকে অনেক গুণ বাড়িয়ে তুলেছিল। সেই কারণে মা ভাল্লুকটি কোনো রকমের হার না মেনে ক্রমাগত বাঘটির সঙ্গে লড়াই চালিয়ে যায়। এই লড়াই বেশ কিছুক্ষণ চলে, কিন্তু শরীর প্রচণ্ড ভারী হওয়ার কারণে বাঘটি ভীষণ হাঁপিয়ে ক্লান্ত হয়ে পড়ে। যার পর সে বুঝতে পারে এই ভাল্লুকের সঙ্গে তার দীর্ঘ সময় লড়াই করা একেবারেই অসম্ভব, কারণ আর কিছুক্ষণ লড়াই করলে ভাল্লুকটি হয়তো তাকে কামড়ে মেরে ফেলবে। সেই কারণে বাঘটি তার প্রাণের মায়ায় খাবারের কথা ভুলে গিয়ে সেখান থেকে পালিয়ে যায়, আর এই মা ভাল্লুকটি তার বাচ্চাকে বাঁচাতে সক্ষম হয়। চিতাবাঘ ভার্সেস ওয়ার্থগ ভার্সেস হাইনা। বন্ধুরা, এখানে প্রথমে আপনারা দেখতে পাবেন এখানে এক চিতাবাঘ নিজের খাবারের সন্ধানে জঙ্গলের মধ্যে ঘুরে বেড়াচ্ছিল। ঠিক তখনই তার নজর যায় একটি বাচ্চা সহ অর্থগের দিকে, যার পর চিতাবাঘটি ধীরে ধীরে তাদের দিকে আক্রমণের উদ্দেশ্যে এগিয়ে যায়। অর্থকটি একটুও বুঝতে পারে না যে তাদের দিকে বিপদ ঘনিয়ে আসছে। তারপর অর্থকটি যেই একদম অন্যমনস্ক হয়ে পড়ে, ঠিক তখনই চিতাবাঘটি তার উপরে হামলা করে দেয়। তারপর তার গলার কাছে কামড়ে একেবারে তাকে নাস্তানাবুদ করে দেয়। হাইনাটি এসেই এই অর্থকের উপরে আক্রমণ, কামড় এবং আঁচড় দিতে থাকে। একদিকে চিতাবাঘ, অন্যদিকে হাইনাকে তার উপর হামলা করতে দেখে অর্থক এবার ভীষণ রেগে যায়, যার পর সে প্রাণপণে হাত পা ছুটতে থাকে তাদের দুজনকে হারিয়ে নিজের প্রাণ বাঁচানোর জন্য। কিন্তু তার এই প্রচেষ্টায় সে সফল হয়। এই দুজনের মারামারির ভিড়ে অর্থক দুজনকে হারিয়ে সেখান থেকে প্রাণপণে দৌড় দেয়। বন্ধুরা, এখানে অর্থক তো প্রাণে বেঁচে যায়, কিন্তু তারপরেই চিতা ও হাইনার মধ্যে এই বিষয় নিয়ে তুমুল মারামারি লেগে যায়, যার কিছুক্ষণ পরে সেই হাইনার সকল সাথীরা সেই স্থানে এসে পড়ে এবং চিতাটির উপরে ক্রমাগত আক্রমণ করতে থাকে, যার ফলে চিতাটি ভীষণ রকমের আঘাতপ্রাপ্ত হয়ে হেরে যায় ওই আক্রমণে হাইনাদের দলের সামনে।
হাতি ভার্সেস গন্ডার। বন্ধুরা, হাতি এবং গন্ডার এরা দুজনেই ভীষণ শক্তিশালী, জঙ্গলের অন্যতম এক ধরনের পশু। এদের শরীরের শক্তি প্রদর্শন অন্যান্য পশুদের সামনে একেবারে চরম মাত্রায় পৌঁছে যায়, যার ফলে প্রত্যেকেই এদের দুজনকে দেখলে ভয় পায়, এমনকি জঙ্গলের সিংহ পর্যন্ত। কিন্তু আপনারা কি কখনো এটা ভেবে দেখেছেন, যদি এই দুই পশু একে অপরের মুখোমুখি দাঁড়ায় তাহলে এই শক্তি প্রদর্শনীতে কে জিতবে? এখানে একটি হাতি জঙ্গলের মধ্যে ঘুরে বেড়াচ্ছিল, এদিকে গন্ডারটিও তার সাথীদের সঙ্গে পরম আনন্দে খাবার খাচ্ছিল। ঠিক তখনই হাতিটি তার রাস্তার মাঝে থাকা গন্ডারটিকে দেখে একটু রেগে যায়, যার পর হাতিটি গন্ডারের উপরে হামলা করে দেয়। গন্ডারটি প্রথম দিকে কোনো রকমে পালাবার চেষ্টা করছিল এবং নিজেকে বাঁচানোর চেষ্টা করছিল, কিন্তু গন্ডারটি শেষ পর্যন্ত বিরক্ত হয়ে রেগে যায় হাতির উপর, যার পর সেও হাতির উপরে নানানভাবে হামলা করতে থাকে। এইভাবে দুজনের মধ্যে মারামারি বেঁধে যায়। দুজনের শক্তি প্রদর্শনীর মাঝে শেষ পর্যন্ত গন্ডারটি বুঝতে পারে যে এই হাতির সঙ্গে পেরে ওঠা তার পক্ষে সম্ভব নয়, যার ফলে গন্ডারটি সুযোগ বুঝে সেখান থেকে পালিয়ে যায়। আর এই চরম লড়াইয়েতে হাতিটি জয়ী হয়। জলহস্তি ভার্সেস সিংহ। এখানে জল পিপাসায় একটি জলহস্তি হনহন করে ঘুরে বেড়াচ্ছিল। ঘুরতে ঘুরতে এসে জলহস্তিটি অজান্তেই সিংহের এলাকায় প্রবেশ করে যায়, যার পর সমস্ত সিংহগুলি চারিপাশ থেকে জলহস্তিকে ঘিরে ধরে। কিন্তু জলের পিপাসায় এতটাই জলহস্তির প্রাণ তিতিবিরক্তি হয়ে উঠেছিল যে সে সিংহের সঙ্গে এক জায়গায় দাঁড়িয়ে থেকে লড়াই করতে রাজি হয়ে যায়। কিন্তু সিংহ তার জায়গা ছাড়তে একেবারেই নারাজ। সিংহ যতই হামলা করে জলহস্তি ততই গর্জন করতে থাকে এখান থেকে না যাওয়ার জন্য। সর্বশেষে সিংহ বুঝতে পারে এই জলহস্তি এখান থেকে যাওয়ার নয়, কিন্তু তার সামনে যাওয়া সিংহদের জন্য বিপদের মুখে যাওয়া ছাড়া আর কিছুই না। সেই কারণে তারা জলহস্তিকে আর আটকায় না, যার পর জলহস্তিটি জলের মধ্যে নেমে গা ডুবিয়ে বসে পড়ে এবং পরম তৃপ্তিতে জলপান করতে থাকে। সিংহ ভার্সেস হায়না। বন্ধুরা, জঙ্গলের রাজা সিংহকে দেখে বনের সকল পশুরা ভয় পায়, কারণ সিংহের শক্তির কাছে অন্য সকল পশুরা হার মেনে যায়। কিন্তু কখনো কখনো শিকারী নিজেও শিকার হয়ে যায়। এখানে সিংহটি নিজের খাবারের উদ্দেশ্যে শিকার খুঁজে বেড়াচ্ছিল, ঠিক তখনই তার নজর পড়ে একদল হায়নার দিকে। সিংহটির এতই খিদে পেয়েছিল যে সে হায়নার দলের মাঝে ঢুকে পড়ে তাদের মধ্যে একজনকে মেরে খাওয়ার জন্য। এদিকে হায়নার দলও সিংহটিকে চারিপাশ থেকে ঘিরে ফেলেছিল, যার পর হায়নাগুলি সিংহটিকে চারিপাশ থেকে আঁচড় এবং কামড় দিতে শুরু করে। সিংহটি হায়নার এই হামলা দেখে বুঝতে পারে যে সে অনেক বড় ভুল করে ফেলেছে। কিন্তু অনেকক্ষণ লড়াইয়ের পর সিংহটি প্রায় ক্লান্ত হয়ে গিয়েছিল, হয়তো আর কিছুক্ষণ হলে সিংহটি নিজেই হায়নাগুলির কাছে শিকার হয়ে যেত। কিন্তু ঠিক তখনই দূর থেকে আরও একটি সিংহ সেই দিকে এগিয়ে আসে। সেই দ্বিতীয় সিংহটিকে দেখে হায়নাগুলি বিপদের আশঙ্কা থেকে পড়িমরি করে সেখান থেকে দৌড়ে পালায়। আর এদিকে ক্লান্ত সিংহটি দ্বিতীয় সিংহের সঙ্গে সেখান থেকে আরামসে চলে যায়। এখানেই বোঝা যায় সিংহ যতই বড় রাজা এবং শক্তিশালী হোক না কেন, দলবদ্ধভাবে যদি কোনো ছোট শিকারী তাদের উপর হামলা করতে যায় তাহলে সেখানে তারা শক্তিশালী হয়েও হার মেনে যায়।
বন্য কুকুর ভার্সেস ইম্পালা। এখানে একটি প্রেগনেন্ট ইম্পালা গরমের সময় জলাশয়ের মধ্যে সাঁতার কাটছিল। ঠিক তখন একটি বন্য কুকুর তাকে দেখে ভয় পেয়ে যায় এবং তার দিকে ধেয়ে আসে। সেই বন্য কুকুরটিকে তার দিকে ধেয়ে আসতে দেখে ইম্পালাটি জলের ভিতর থেকে আর বাইরে বের হয় না। সে বারবার ওই কিনারা ধরে এদিক থেকে ওদিক সাঁতার কেটে কেটে ঘুরতে থাকে, কারণ সে ভালো করে জানে সে যদি একবার জল থেকে বের হয় তাহলে এই বন্য কুকুরগুলিও তাকে ছিঁড়ে একেবারে কামড়ে খেয়ে ফেলবে। জলে থাকতে থাকতে প্রায় অনেকটা সময় কেটে যায় ইম্পালার, যার পর সে জল থেকে বাইরে বেরোনোর চেষ্টা করে, কিন্তু তাকে বাইরে বের হতে দেখে বন্য কুকুরগুলি তার উপর ঝাঁপিয়ে পড়ে, যার পর তাকে কামড়ে টেনে হিঁচড়ে জল থেকে আড়াই টেনে নিয়ে আসে। ওই ইম্পালাটি নিজেকে বাঁচানোর বহু চেষ্টা করে, কিন্তু এই হিংস্র একদল কুকুরের সামনে তার কোনো শক্তি টেকে না। সেই জন্য ইম্পালাটি প্রাণের মায়া ত্যাগ করে সেখানে হার মেনে যায়। আর এদিকে বন্য কুকুরগুলি তাকে মেরে তার পেটের ভিতর থেকে বাচ্চাটাকেও বের করে খেতে শুরু করে দেয়, এমনকি ওই মা ইম্পালাকেও খেতে শুরু করে দেয়। সিংহ ভার্সেস মহিষ। বন্ধুরা, এখানে দুটি সিংহ তাদের খাবারের জন্য শিকারের খোঁজে বেরিয়েছিল। ঠিক তখনই দূরের দিকে জঙ্গলে ঘাস খেতে থাকা একটি মহিষের উপরে তাদের উপর নজর পড়ে, যার পর তারা সেই মহিষের দিকে এগিয়ে যায়। এদিকে মহিষটি সিংহ দুটিকে তার দিকে এগিয়ে আসতে দেখে, বুঝতে পারে বিপদ ঘনিয়ে আসছে। কিন্তু এখানে মহিষটি একটি জিনিস ভুল করে, সে তখনও কোথাও পালিয়ে না গিয়ে সেখানে দাঁড়িয়েছিল। সিংহ দুটির দিকে তেড়ে যায় তাদেরকে তাড়া করার জন্য, আর এটাই ছিল তার মারাত্মক ভুল, যার পর সিংহ দুটি দুই দিক থেকে হামলা করে বসে মহিষটির উপর। বন্ধুরা, মহিষ একটি শাকাহারী প্রাণী হলেও তার শরীরে ভীষণ জোর রয়েছে, তাই কখনো কখনো সুযোগ বুঝে তারা সিংহকে তুলে আছাড়ও মেরেছে, আর সিংহ হার মেনে সেখান থেকে চলেও গেছে। কিন্তু এক্ষেত্রে একেবারে জিনিসটা উল্টে গেছে, কারণ এখানে একটি মহিষ আর দুটি সিংহ রয়েছে, আর সিংহের শরীরের শক্তি কম নয়। তাই এই দুটি সিংহের মধ্যে একটি সিংহ এমন জোরে থাবা বসায় মহিষটির উপরে যে মহিষটি আর টাল সামলাতে না পেরে ধড়াম করে মাটিতে পড়ে যায়। যার পর দুটি সিংহ সঙ্গে সঙ্গে এসে দুই জায়গায় কামড়ে ধরে, যার পর মহিষটি সেখানে হার মেনে যায় এবং তার প্রাণ ত্যাগ করে দেয়। চিতাবাঘ ভার্সেস সজারু। বন্ধুরা, এখানে একটি চিতাবাঘ খিদের জ্বালায় শিকারের উদ্দেশ্যে ঘুরে বেড়াচ্ছিল। তার হাতে বিরাট কোনো বড় শিকার ধরা পড়েনি, কিন্তু হঠাৎ করে তার নজর পড়ে একটি সজারুর দিকে। চিতাটি এটা ভালো করেই জানতো যে সজারুর শরীরে কাঁটা তাকে ঘায়েল করে দিতে পারে, কিন্তু খিদের জ্বালা বড়ই জ্বালা। সেই জন্য চিতাটি সজারুর উপরে নানান রকমভাবে হামলা করা শুরু করে। এদিকে সজারু তার নিজের উপরে কোনো রকম বিপদ আসতে দেখলে তার শরীরে লেগে থাকা কাঁটাগুলি একেবারে সোজা করে দেয়, যার ফলে আক্রমণকারী সেই কাঁটায় ঘায়াল হয়ে যায়, যেন তার উপরে আর হামলা না করে। কিন্তু এখানে এই ক্ষুধার্ত চিতা কোনো মতেই হার মানতে রাজি ছিল না, যার ফলে ক্রমাগত বহুবার চেষ্টা করার পরে শেষ পর্যন্ত চিতাটি সফল হয় সজারুটিকে নিজের খাদ্য বানাতে। কিন্তু বন্ধুরা, গল্প এখানেই শেষ নয়। চিতাটি তাকে আক্রমণ করার সময় বহুবার সজারুর কাঁটায় আঘাতপ্রাপ্ত হয়েছে। সজারুটিকে মেরে তাকে খেয়ে তো নেয়, কিন্তু তার মরে যাওয়ার আগে তার কাঁটা চিতাটিকে এমন ঘায়েল করেছিল যে যন্ত্রণায় ছটকাতে ছটকাতে চিতাটি শেষ পর্যন্ত প্রাণ ত্যাগ করে দেয়। তাহলে বুঝতে পেরেছেন তো বন্ধুরা, একটি সজারুর কাঁটাতে কি পরিমাণ বিষ থাকে।
হাইনা ভার্সেস উট পাখি। বন্ধুরা, হাইনা যখন দলবদ্ধভাবে থাকে তখন কতটা ভয়ঙ্কর এবং আক্রমণাত্মক হয় সেটা নিশ্চয়ই আপনারা ইতিমধ্যে বুঝে গিয়েছেন। জঙ্গলের সিংহ পর্যন্ত এদের কাছে হার মেনে যায়। তবে এখানে ঘটনাটা একটু উল্টো রয়েছে। এখানে একটি মা উট পাখি তার বাচ্চাদের জন্ম দেওয়ার জন্য ডিম পাড়ে এবং ডিম থেকে বাচ্চা ফুটে বের হয়। আর হাইনাগুলি হয়তো এই অপেক্ষায় ছিল, কারণ ডিম ফুটে বাচ্চা বের হতে না হতেই হাইনার দল সেখানে এসে পড়ে সেই বাচ্চাগুলিকে চিবিয়ে খেয়ে নেওয়ার জন্য। কিন্তু এই দম্পতি উট পাখিগুলি কখনো হার মানার পাত্র নয়। সাধারণত উট পাখি খুবই শান্ত মেজাজের পাখি, কিন্তু যখন তাদের দিকে কোনো বিপদ আসতে দেখে তখন এই উট পাখিগুলি নিজে থেকেই মারাত্মক রূপ ধারণ করে, যে বিপদকে হার মানতে বাধ্য করে। তেমনি এখানেও দলবদ্ধভাবে সামনের দিকে এগিয়ে আসা হায়নাগুলিকে দেখে পুরুষ উট পাখি তাদের দিকে এমন তীব্রতার সঙ্গে হামলা করতে থাকে যে হায়নাগুলি পড়িমড়ি করে ভয়ে দৌড় দিতে শুরু করে দেয়। আর অন্য দিক থেকে বাচ্চাগুলিকে শিকার করার চেষ্টা করে, কিন্তু সেখানে তাদের পাহারা দিচ্ছিল মা উট পাখি। শেষ পর্যন্ত অনেক চেষ্টা করার পরেও যখন দেখছে এই উট পাখিগুলোর সঙ্গে তাদের ঐক্যবদ্ধতা হার মেনে যাচ্ছে, তখন তারা নিরাশা হয়ে সেখান থেকে পালিয়ে যায়। বন্ধুরা, বন্য পশুদের অনন্য লড়াই নিয়ে আমাদের আজকের এপিসোড এখান পর্যন্ত। এই তথ্যপূর্ণ ভিডিওটিকে লাইক দিয়ে সকলের সঙ্গে শেয়ার করে দেবেন। আপনাদের মধ্যে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সর্বশেষে thanks for watching.